এই দেখুন অবস্থা, ড্রোন উড়াইতে গিয়ে ব্লাড পড়তেছে। আসলে ড্রোন জিনিসটাই খুবই রিস্কি জিনিস। আমি ড্রোন ভাবলাম এই ওয়েদার একবার একটা ড্রোন শ্যুট নেই।
শুভ সকাল। আজকে আমাদের টাংগুয়ার হাওর ট্যুরের দ্বিতীয় দিন। আমরা আছি টেকের ঘাটে। এখানে আমরা একটু হাওরের মাঝামাঝিতে অবস্থান করছি। ওই যে দূরে টেকের ঘাট অবস্থান দেখা যায়, আর পিছনের যে মেঘগুলা দেখা যাচ্ছে, মেঘ আর পাহাড় একদম অন্যরকম। আমি ঘুম থেকে উঠলাম কেবল, এই এখন ভোর 6টা বাজে, আর উঠেই যে দৃশ্যটা চোখে পড়লো এটা আসলে চোখ ফিরিয়ে নেওয়ার মতো না।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ভাবলাম এত সুন্দর ওয়েদারে ড্রোন উড়িয়ে ভিডিও ফুটেজ নেই কিছু, কিন্তু বৃষ্টি যে হুট করেই চলে আসে টাংগুয়ার হাওরে, খেয়াল ছিল না ওইভাবে। এজন্য খুব তাড়াহুড়াতে ড্রোন ল্যান্ড করানোর চেষ্টা করি, কিন্তু নামাতে গিয়েই দেখা যায় বিপত্তিটা ঘটে।
তো ড্রোন উড়ানো সহজ হইলেও এই কোনো একটা মুভিং অবজেক্ট থেকে নৌকা যদিও বাঁধা আছে কিন্তু তাও ঘুরতেছে, আর বাতাসও প্রচণ্ড, যে কারণে আমি ড্রোনটাকে যে নামাবো আমি সুইটেবল কোনো অ্যাঙ্গেল পাচ্ছিলাম না। আর আমি দেখা গেল আমার কাছে নিয়ে আসলেও নৌকাটা ঘুরে যাচ্ছিল, তো যে কারণে আমার নামাতে দ্বিধাবোধ হয়। তো আমি এরকম অনেক ভিডিও দেখছি যেখানে নামাতে গিয়ে এখন ড্রোন যখন ল্যান্ডিং মোডে আসে তখন কিন্তু ও জাস্ট সরাসরি যেখানে স্টিল যে জায়গা সেখানে সরাসরি নেমে যায়। তো আমার নৌকাটা যদি ঘোরা শুরু করে আর ল্যান্ডিং যদি ওইভাবেই ড্রোন করে ফেলে তো দেখা যাইতো যে ড্রোন আমার হয়তো বা পানিতে পড়ে যাইতো বা এরকম একটা সিচুয়েশন। আর বৃষ্টি হচ্ছিল যে কারণে খুবই এমার্জেন্সি ল্যান্ডিংও করাইতে হয়েছে। নৌকার ক্ষেত্রে হাতে ড্রোন ল্যান্ডিং করানো হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে, কারণ আমি যদি নর্মালি ল্যান্ড করাইতে যাই আমার দেখা যাবে যে ড্রোন আমার পানিতে পড়ে গেছে বা অন্য কোনো ইস্যু। তো আমি হাতে নিয়ে এখন ড্রোন তো ওই সময় দেখা যায় যে হাতে ক্যাচ করে ধরলেই যখন হচ্ছে ড্রোন ল্যান্ডিং করতে যায় ওই সময় ক্যাচ করে ধরতে ধরলেই ড্রোন নিজে থেকে আবার উড়ে যাওয়ার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আমাকে ফোর্স করেই হাত দিয়ে ধরতে হয়েছে, তারপর মোটরটা অফ করতে ধরছে কি এখন মোটর অফ করতে গিয়ে দেখা গেছে যে পাখা আমার বারবার এই যে হাতে লেগে, দেখেন অবস্থাটা দেখেন, যদিও তেমন কিছু না তবুও এটা একটা দামি রিস্কি জিনিস ভাই, একবার গেলে আত্মাও যাবে টাকাও যাবে এরকম। এগুলাকে মেইনলি বলা চলে ফটোগ্রাফারদের আত্মারই জিনিস।
তাই যাদের ড্রোন আছে খুবই সেফলি উড়ানোর চেষ্টা করুন, কারণ খুবই ভালনারেবল ডিভাইস এটি। স্পেশালি পানির মধ্যে কোনো নৌকা থেকে উড়ানোর সময় সর্বোচ্চ সতর্ক থাকুন। সি you guys, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।